হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইস্টবেঙ্গল ম্যাচ নিয়ে। পাঞ্জাব ম্যাচের আগে জোড়া চিন্তায় রয়েছে ইস্টবেঙ্গল কোচ। কোন দুটো বিষয়ে ভাবাচ্ছে কুয়েদাতকে সেটাই জানাবো। আইএসএলের প্লে অফে উঠতে গেলে সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে নামছে ইস্টবেঙ্গল। বুধবার পাঞ্জাব এফসির বিরুদ্ধে নামবে তারা। তো এই ম্যাচ হবে আজ সন্ধ্যে 7:30টায়। তো তোমরা কমেন্ট করে জানিও তোমরা কাকে সাপোর্ট করছো। আর এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, আমি তো আজকে ইস্টবেঙ্গলকেই সাপোর্ট করব, তোমরা কাকে তা কমেন্ট করে জানাতে ভুলো না। তো ইস্টবেঙ্গলের কাছে ম্যাচটা আজকে পাঞ্জাবের বিরুদ্ধে যেন ফাইনাল ম্যাচ। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। ইস্টবেঙ্গলের কোচ বলেন যে প্লে অফের দৌড় থেকে অনেক আগেই ছিটকে গিয়েছে পাঞ্জাব, তাই ম্যাচ জেতার তাগিদ ওদের নেই, ম্যাচটা উপভোগ করার জন্যই খেলবে। তাই হয়তো একটু সমস্যায় পড়তে পারে ইস্টবেঙ্গল। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। ইস্টবেঙ্গলের দলে সবাই ঘুরে দাঁড়ানোর জন্য রেডি রয়েছে এবং তারা তাদের খেলাটা ঠিক ভালো করেই খেলবে। তবে গোলশূন্য দর্শকহীন অবস্থায় মাঠে খেলাটা একটু চাপের আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তোমরাও কমেন্ট করে জানাতে ভুলো না কাকে সাপোর্ট করছো আজকে। আমি তো ইস্টবেঙ্গলকেই সাপোর্ট করব। আর এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।